বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার টেকনিক্যাল ট্রেডের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে আগামী তেইশ তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই তেইশ তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের পরীক্ষা কিন্তু আগে নেওয়া হবে। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু টেকনিক্যাল ট্রেড ছাড়া অন্য কোনো ট্রেডের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়নি। তো যে সকল প্রার্থীরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এছাড়া যারা অন্য ট্রেডে আবেদন করেছেন তারাও ভিডিওটি দেখলে উপকৃত হবেন বলে আশা রাখি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার সময়সূচি বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন, ট্রেড হচ্ছে টেকনিক্যাল। বিমান সেনা ভর্তি পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর তালিকা নিম্নে দেওয়া হলো। অর্থাৎ যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। তো সেটা কারা হয়েছেন, কিভাবে হয়েছেন সেটা একটু পরে আপনাদেরকে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেইশে সেপ্টেম্বর রিপোর্টিং টাইম, অর্থাৎ ফার্স্ট শিফট ফার্স্ট শিফট আটটা থেকে শুরু হবে। তো এখানে আপনাদের রোল নম্বরগুলো একটু দেখে নেবেন। এই শিটটা আমি পিডিএফটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটি দেখে নিতে পারেন যে আপনি প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছেন কিনা, অর্থাৎ আপনি মাঠে অংশগ্রহণ করতে পারবেন কিনা। তারপর হচ্ছে তেইশে সেপ্টেম্বর দ্বিতীয় শিফট এগারোটা থেকে শুরু হবে, তারা অংশগ্রহণ করবেন এই সকল প্রার্থীরা। এবং এক অক্টোবর ফার্স্ট শিফটে আটটা থেকে শুরু হবে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে এক তারিখ, তারপরে দেখতে পাচ্ছেন ছয় অক্টোবর, এটা হচ্ছে ছয় অক্টোবর দ্বিতীয় শিফট। তারপর দেখেন আট অক্টোবর মাঠ অনুষ্ঠিত হবে এবং আট অক্টোবর দেখতে পাচ্ছেন দ্বিতীয় শিফট। তো এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকেরই মাঠগুলো অনুষ্ঠিত হবে। তারপর চোদ্দ অক্টোবর আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু জেলা অনুযায়ী কোনো ইয়া নেই, কথা নেই, আপনাদের রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে। আপনারা জাস্ট দেখে আপনার কত তারিখে আপনার মাঠটি অনুষ্ঠিত হবে সে অনুযায়ী আপনি মাঠে চলে যাবেন। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, সামনে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদেরকে উদ্দেশ্য করে। তিন নভেম্বর অর্থাৎ এভাবে মাঠ অনুষ্ঠিত হতে হতে পর্যায়ক্রমে কিন্তু আপনাদের টেকনিক্যাল ট্রেডের সকলেরই মাঠ অনুষ্ঠিত হবে। আমি যদি একটু নিচে আপনাদের একটা বিষয় দেখাই, আপনারা অনেকেই অনেকেই কিন্তু আপনারা আবেদন করার সময় একটু ভুল করে থাকেন, ছোটখাটো ভুল। আমি কিন্তু বারবারই আপনাদেরকে সতর্কতা করেছিলাম যে আপনারা আবেদন করার সময় অবশ্যই একটু সচেতনভাবে দেখে শুনে আবেদনটি করবেন, যেন কোথাও কোনো ধরনের ভুল না হয়। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে লাল কালিতে কিন্তু লেখা হয়েছে, এখানে একটু পরে শোনাই, বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন টেকনিক্যাল ট্রেড বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত, অর্থাৎ কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। মোতাবেক বিমান সেনা ভর্তি পরীক্ষার অযোগ্য প্রার্থীর তালিকা নিম্নে দেওয়া হলো। আপনারা বুঝতে পারছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আপনারা একের অধিক পদে আবেদন করতে পারবেন না। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু ভালোভাবে না পড়েই কিন্তু আবেদন করতে চলে যান এবং নিজের ইচ্ছা মতো আবেদন করে আবেদনটি ভুল করেন। তো এত শখের একটা আবেদন, অনেক প্রতীক্ষার পর একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, তো সেখানে আপনারা অনেকেই আশা নিয়ে আবেদন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের আবেদনটি যোগ্য বলে বিবেচিত হয়নি, অযোগ্য বলে বিবেচিত হয়েছে। তো এটা দেখার পর কিন্তু আপনি অনেকটাই হতাশ হয়ে পড়বেন, কিন্তু এর পিছনের জন্য এর পেছনে তো এর জন্য কিন্তু দায়ী আপনি। কারণ আপনি যদি সঠিকভাবে আবেদনটি করতেন, জেনে বুঝে আবেদনটি করতেন, তাহলে কিন্তু আপনাকে এইভাবে তারা বাদ দিতে পারতো না। তো এখানে দেখেন, আমি দু একজন প্রার্থী হলে এটা আসলে মানা যেত, এখানে কতগুলা প্রার্থী আপনারা অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। তো আমি আপনাদেরকে বারবারই ভিডিওর মাধ্যমে সচেতন করার চেষ্টা করেছিলাম যে আপনারা আবেদন করার সময় অবশ্যই দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন। আমি একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আবেদনটি করে নেবেন। তো এতগুলা প্রার্থী অনেক প্রতীক্ষার পর একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, তো সেখানে আপনারা অনেক আশা নিয়ে আবেদন করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের আর মাঠেই যাওয়া হচ্ছে না। তো বিষয়টা আসলে অনেক দুঃখজনক। তো যাদের কাছে তো যারা এমনটা শিকার হয়েছেন তাদের জন্য এই মুহূর্তে সমবেদনা দেওয়া ছাড়া আর কিছু করার নেই। আপনারা পরবর্তী যখন নিয়োগ, যে কোনো নিয়োগে আপনারা আবেদন করেন না কেন, একটু দেখে শুনে বুঝে তারপর আবেদনটি করবেন। তো বন্ধুরা, যে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো আপনারা যারা মাঠে যাচ্ছেন তারা যদি লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।